মাজার ভাঙার একটা কথা বলেছিলাম, আগামীকালও আছে অনুষ্ঠান 27 তারিখও ওই ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে, ওখানেও পীর মাশেখরা এরকমই এই মাজার ভাঙার বিরুদ্ধে।
হ্যাঁ হ্যাঁ
তারা কিন্তু শুধু মাজার ভাঙে নাই, তারা কাবাঘরের পাথরের মধ্যে আগুন দিয়েছিল।
হ্যাঁ।
এই লোকেরা মসজিদে নববীর মধ্যে ঘোড়া বাঁধছিল। এই লোকেরা নাসিরউদ্দিন আলবানী লাঠিটা সামনে রাইখা বলছিল, এখানে যে শুয়ে আছে উনি মরা, ওনার চাইতে আমার লাঠির পাওয়ার বেশি, বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই যে ওহাবির দলেরা, তাদের গুরু হলো নাসিরউদ্দিন আলবানী।
হ্যাঁ
তারা এই মাজার অলি হলো ফসি বাবা, এই মাজার না, ওরা রাসুলের রওজা পর্যন্ত হাত দিতে চাইছে, হয়তো সুন্নি মুসলমানের জন্য পারে নাই।
হ্যাঁ।
কত বড় কথা যে রওজার মধ্যে যিনি শোয়া আছে তার চাইতে আমার হাতের লাঠিটার পাওয়ার বেশি।
নাউজুবিল্লাহ মিন যালিক।
নাউজুবিল্লাহ মিন জালিক। এই ওরাই মাজার ভাঙে।
হ্যাঁ
পাল্লা যেইটিও গান একটা গাইলই, ওহাবীরা মাজার ভাঙে কেন ধইরা থানায় দেন, এজিদিরা মাজার ভাঙে কেন, ওলি আল্লাহর মাজার ভাঙলে,
হ্যাঁ গান। ওলি আল্লাহর মাজার ভাঙলে,
ওলি আল্লাহর মাজার ভাঙলে আইনের হাতে তুল্লা দেন, ওহাবীরা মাজার ভাঙে কেন ধইরা থানায় দেন, ওহাবীরা মাজার।
ওহাবীরা মাজার ভাঙে কেন ধইরা থানায় দেন, ওহাবীরা মাজার ভাঙে কেন।
এটা নগদ এই গান লইছি। দাদা ভাইয়ের নাম কি? কুরবান আলী ভাই,
বাবা
টিপু শাহ বাবার অনুরাগী ভক্ত। তিনি এই গান শুনে 200 টাকা পুরস্কার।
বাবা
এই গান অনেকে গাইতে চায় না, ডরায়, ঘরতে বাইরে না।
কে
দেন না আপনারা টেলিভি ক্যামেরা খুঁজা দেখেন, কিছু কিছু আমারই লোক আছে, এরা ঘরতে বাইরে না, ওরা কবরও গেল ডরাইব, I high রে, ওরা নিয়ে আয়া পড়ে।
হ্যাঁ
আরে নবীর রোজা ভাঙ্গে, অলিয়া উলিয়ার মাজার ভাঙ্গে, এই জীবন দিয়া করবো নাকি?
হ্যাঁ ঠিক।
মাজার আছে কার, রোজা আছে কার? দিনের নবীর রোজায় আছে। আবু বকরের মাজার আছে দিনের নবীর। হাই হাই, আবু বকরের মাজার আছে, উসমান গনির মাজার আছে, ওমর ফারুকের মাজার আছে, উসমান গনির মাজার আছে, মাওলা আলীর মাজার আছে, হানিফি সাহেবের মাজার আছে, হাম্বলিরও মাজার আছে, শাফিরও মাজার আছে, বড় পীরের মাজার আছে, খাজা বাবার মাজার আছে, জীবনী বইরা দেখেন ওলি আল্লাহর মাজার ভাঙে কেন? অগ হাত পাও ভাঙ্গা থানায় দেন ওলিয়া উলিয়ার
ওহাবীরা মাজার ভাঙে কেন? তৈরা থানায় দেন। ওহাবীরা মাজার ভাঙে কেন?
মাজার নাইকার, মাজার নাইকার,
আর নাই।
শয়তানে
শয়তানের মাজার নাই রে, ফেরাউনের মাজার নাই রে, শয়তানের মাজার নাই রে। ওরে ফেরাউনের মাজার নাই রে, নমরুদের মাজার নাই রে,
নমরুদের মাজার নাই রে,
আবু জেহেলের মাজার নাই রে,
আবু জাহেলের মাজার নাই রে,
নমরুদের মাজার নাই রে, ফেরাউনের মাজার নাই রে, আবু জেহেলের মাজার নাই রে, ইয়াজিদের মাজার নাই রে। হিস্টোরি বইরা দেখেন ওলিয়া উলিয়ার মাজার ভাঙে কেন? হাত পাও ভাঙ্গা দেন।
ওহাবীরা মাজার ভাঙে কেন? দইরা থানায় দেন। ওহাবীরা মাজার ভাঙে কেন?
আমার ওসমান গনির মাজার আছে, বরিয়া বৈরির মাজার আছে, ওসমান গনির বরিয়া বরের মাজার আছে, রশি সরকারের মাজার আছে,
রশি সরকারের মাজার আছে,
আমার মঈন বাবার মাজার আছে, শফি বাবার মাজার আছে, বাবাজান কেবলার মাজার আছে, আহমদুল্লাহর মাজার আছে, লেকটা বাবার মাজার আছে, শাহআলী বাবার মাজার আছে, গনিশা বাবার মাজার আছে, রাহাত আলী শাহর মাজার আছে, বুসাই বাবার মাজার আছে, অলিয়াউলের মাজার আছে। জীবনী বইরা দেখে এজিদিরা মাজার ভাঙে কে?
দইরা থানায় দেন। ওলি আল্লাহর মাজার ভাঙে কেন? দইরা থানায় দেন। ওহাবীরা মাজার ভাঙে কেন? দইরা থানায় দেন। ওলি আল্লাহর মাজার ভাঙে কেন?
কে? আচ্ছা, কারো নাম এজিদ আছে?
হ্যাঁ
না
ইয়াজিদ কারো নাম রাখে?
না না,
হাসান হোসেন নাম তো লক্ষ লক্ষ আছে।
হ্যাঁ
আছে।
কে? আবু জেহেল কোন নাম রাখে?
না না না।
না,
ওরা একটা ফতোয়া দেয়, নবী নাকি বলছে উষা মাজার বা কবর যা আছে সব ভাঙ্গেলা।
হ্যাঁ
তাই যদি হয়ে থাকে নবীটা উষা কেন? আসলে মসজিদে নববী যেখানে আমার নবী যাওয়ার আগে কাফের মুশরিকদের উষা উষা কবর ছিল, নবী বলছে ওইগুলি ভেঙে দে। কোন জায়গার পায়জামাই না কোন জায়গায় লাগাইছে।
হ্যাঁ,
মুসা নবীর মাজার আছে, তারপরে দাউদ নবীর মাজার আছে, বাবা আদমের মাজার আছে, সবারই তো মাজার আছে,
সবারই মাজার আছে।
হ্যাঁ
আল্লাহর ওলির মাজার আছে।
ওরে মুসা নবীর মাজার আছে, আল্লাহর ওলির। ওরে দাউদ নবীর মাজার আছে, ইউনুস নবীর মাজার আছে,
নবীর মাজার আছে,
সুলেমান নবীর মাজার আছে,
নবীর মাজার আছে,
ইদ্রিস নবীর মাজার আছে,
নবীর মাজার আছে।
অনেক নবীর মাজার আছে, ওলিদেরও। ওরে কিতাবটা পইরা দেখে মাজার ভাঙে কে?
দইরা থানায় দেন ওহাবীরা মাজার ভাঙে কেন, দইরা থানায় দেন ওহাবীরা মাজার ভাঙে কেন।
এই রাখ, আমার নবীর রোজার মধ্যে গিয়া কত বেয়াদবি করছে এই এজিদের বংশধররা। সেই এজিদের বংশধররা এখনো Bangladesh এ আছে।
আহা, অনেক আছে।
আমরা জুতা পাই দিয়া মাজারের আশেপাশে যাইতে ভয় পাই। অনেকে আছে জুতাই পরে না, ওদের কলিজায় কত বড় পশম যে ওরা মাজারের মধ্যে গিয়া লাঠি দিয়া গুতা দেয়।
আহ,
তাই আমি বলবো, কাবাঘরের পাথরের মধ্যে যারা আগুন দিছে,
হ্যালো, এই যে এখানে গ্যাঞ্জাম করার চেষ্টা করবেন না, এখানে জায়গা গ্যাঞ্জামের জায়গা না।
এটা আমার নিজেকে নিজেকে মধ্যে
এই কে গ্যাঞ্জাম করে দেখেন তো, দেখেন এই ভলান্টিয়ার কোথায়, ধরে লয়ে যান, বাসার ভিতরে ধরে লয়ে যান।
সব ধরে নিয়ে যাও।
এটা গ্যাঞ্জামের জায়গা না, এটা ফাইজলামির জায়গা না এটা।
সবাই উঠেন না, সবাই উঠেন না, যার যার জায়গায় থাকেন,
থাক, একজনই একজনই মনে আছে ওটার বাড়ি করে দেন।
এই বাদাম নিয়ে বাড়ি যান।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
সবাই পাঠ করেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
একজনে গ্যাঞ্জাম করে আরেকজনে ডিস্টার্ব করবেন না, শত লোকে ডিস্টার্ব করবেন না, প্লিজ, পায়ে হাত রেখে বলবো।
কেউ উঠেন না।
আওয়ালে আখেরে নবী রে নবী জাহেরে বাতুনে, এই দুনিয়া করলো সৃষ্টি আমার নবীর কারণে রে। যেইভাবে তে কথা ছিল গেলাম জবাব দিয়া, আমারও জিজ্ঞাসা এলো দিবেন গো ভাঙ্গিয়া রে।
দিবেন গো ভাঙিয়া রে, দিবেন
এই আসতে আমার মাওলা আলী যিনি বেলায়েতের বাদশা, তারে আটকানোর জন্য কয়েকজন আলেম আইসা প্রশ্ন করেছিল, ইহুদি আলেম, কি যে এমন একজন ব্যক্তি বা এমন একজন আল্লাহর সৃষ্টি, ওর হাত নাই, পাও নাই, বডি নাই, ওই খালি আগুনের মুখ দিয়া খাইতেই যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি আপনি জবাব দিতে পারেন তাইলে বুঝলাম আপনি, নবী বলছে আমি এলেমের শহর, এলেমের দরজ হইল মাওলা আলী। আপনি জবাব দেন, এই আল্লাহর সৃষ্টিটা কে, যার হাত নাই, পাও নাই, বডি নাই, খালি আগুনের মুখ দিয়া খায়? সেদিন মাওলা আলী জবাব দিয়েছিল 100 থেকে 100। জবাবটা কি দিছিল? আরেকজন ব্যক্তি কয় আমি নিরপরাধ। কয় না তুমি খুনি, তোমাকে ফাঁসির মধ্যে ঝুলাবো। বলল তাহলে এইটার বিচার আপনারা করতে পারবেন না, মাওলা আলীর কাছে বিচার দেন। মাওলা আলীর কাছে গেলেন, এই বিচারটা আপনি 100 থেকে 100 করে দিবেন, আমরা জানি আপনি অনেক ভালো বিচার করেন। উনি হইল খুনি, এই লোকটারে খুন করছে, এই বিচারটা আপনি করে দেন। মাওলা আলী কয় ঠিক আছে, কবর দিছো কোন জায়গায়? লাশ যে ও যে খুন করছে বলছো, কই ওই জায়গায়। কয় তাহলে তদন্ত করতে হবে। তদন্ত করতে কবরের মধ্যে গিয়ে দেখে লাশ হই নাই, সবাই মিল্লা মাটি দিছে। মাওলা আলী গিয়া দেখে সবাই দেখলো লাশ হই নাই। মাওলা আলী বলে দিল উনি নির্দোষ। আমি জানতে চাই যারে খুনি বানাইলো, মাওলা আলী তদন্তের বিচার করতে গিয়া দেখে কবরের লাশ হই নাই, খুনিরে মাওলা আলী নির্দোষ করে দিল। সবাই ভাবে খুনি, মাওলা আলী নির্দোষ প্রমাণ করে দিল। আমার জিজ্ঞাসা, সবাই মিল্লা যে লাশটা রাখলো, মাওলা আলী তদন্ত করতে যাওয়ার পরে লাশটা নাই, লাশটা কোথায় গেছিল?
হ্যাঁ।
ওকুল দরিয়ার কিনারে আমি আওয়ালে এক আমারে নিপার করিবে আমার দিনের পয়গাম্বরে রে। এ ওকুল দরিয়ার কিনারে।